Hare Krishna. আজ আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দশম অধ্যায় যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধের শ্লোক এগারো থেকে একুশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখতে চাই। আপনারা যে যেখান থেকে Jiboner purnota ইউটিউব চ্যানেল থেকে ভাগবতম পাঠ শ্রবণ করছেন, এই ভাগবতম পাঠ শ্রবণ পরিশেষে Jiboner purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক এগারো ও বারো। তত পরিঘ নিস্ত্রিংশৈ প্রাশশূল পরস্যধৈ শক্তৃষ্টিভির্ভূষণ্ডিভিশ্চিত্রবাজৈ স্বরৈরপি। শ্লোক এগারো। শ্লোক বারো। অভ্যবর্ষণ প্রকুপিতা শরথং সহ সারথিম ইচ্ছন্তস্তৎপ্রতিকর্তুমজূতানাং ত্রয়োদশ। অনুবাদ। যক্ষ সৈন্যের সংখ্যা ছিল এক লক্ষ তিরিশ হাজার এবং তারা সকলেই অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অদ্ভুত কর্মা ধ্রুব মহারাজকে পরাস্ত করতে ইচ্ছা করেছিল। তাদের সমস্ত শক্তি সহকারে তারা রথ এবং সারথি সহ ধ্রুব মহারাজের উপর পরিঘ, নিষ্কৃংস, প্রাশশূল, পরস্বদ, শক্তি, হৃষ্টি, ভূষুণ্ডি এবং বিচিত্র পক্ষ বিশিষ্ট বাণ নিক্ষেপ করতে লাগল। ইতি শ্লোক এগারো ও বারো। শ্লোক তেরো। ঔত্থান পাদি স তদা শস্ত্রবর্ষেণ ভূরিনা ন এবাদৃশ্যতাচ্ছন্ন আষাঢ়েন যথাগিরি। অনুবাদ: নিরন্তর অস্ত্র বর্ষণের ফলে ধ্রুব মহারাজ সম্পূর্ণভাবে আচ্ছাদিত হয়ে গিয়েছিলেন, ঠিক যেমন নিরন্তর বর্ষণের ফলে পর্বত সমাচ্ছন্ন হয়ে দৃষ্টির অগোচর হয়। তাৎপর্য: শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্পর্কে ইঙ্গিত করেছেন যে ধ্রুব মহারাজ যদিও শত্রুপক্ষের নিরন্তর বাণ বর্ষণের দ্বারা আচ্ছাদিত হয়েছিলেন, তার অর্থ এই নয় যে তিনি পরাভূত হয়েছিলেন। এই সম্পর্কে বাড়ি বর্ষণে আচ্ছন্ন পর্বত শৃঙ্গের দৃষ্টান্তটি উপযুক্ত, কারণ পর্বত যখন ভা হরে কৃষ্ণ কারণ পর্বত যখন বাড়ি বর্ষণের দ্বারা সমাচ্ছন্ন হয়, তখন সেই পর্বত গাত্র থেকে সমস্ত ময়লা ধুয়ে যায়। তেমনি শত্রুপক্ষের নিরন্তর অস্ত্রবর্ষণের ফলে ধ্রুব মহারাজ তাদের পরাস্ত করার নবীন উদ্যম প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ তার মধ্যে যে কিছু অপূর্ণতা ছিল তা সবই যেন বিধৌত হয়ে গিয়েছিল। ইতি শ্লোক তেরো। হরে কৃষ্ণ। শ্লোক চোদ্দ। হাহাকারস্থ দৈবাসিত সিদ্ধানাং দিবি পশ্যতাম হত অ হরে কৃষ্ণ হত হয়ং মানব সূর্য মগ্ন পুণ্য জনার্ণবে। অনুবাদ: উচ্চতর লোকের সমস্ত সিদ্ধরা আকাশ থেকে সেই যুদ্ধ দেখছিলেন এবং যখন তারা দেখলেন যে ধ্রুব মহারাজ শত্রুপক্ষের বাণ বর্ষণে আচ্ছাদিত হয়ে গেছেন, তখন তারা হাহাকার করে উঠেছিলেন, হায়, মনুর পৌত্র ধ্রুব সূর্যবৎ এখন যক্ষদের সমুদ্রে অস্তমিত হল। তাৎপর্য: এই শ্লোকে মানব শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত মানব শব্দটির অর্থ হচ্ছে মানুষ। এখানে ধ্রুব মহারাজকেও মানব বলে বর্ণনা করা হয়েছে। ধ্রুব মহারাজই কেবল মনুর বংশধর ছিলেন না, সমগ্র মানব সমাজ হচ্ছে মনুর বংশধর। বৈদিক শাস্ত্রের মতে মনু হচ্ছেন আইন প্রদাতা। আজও ভারতবর্ষে হিন্দুরা মনু প্রদত্ত আইন অনুসরণ করেন। তাই মানব সমাজের সকলেই হচ্ছে মানব বা মনুর বংশধর।
কিন্তু ধ্রুব মহারাজ হচ্ছেন একজন বিশিষ্ট মানব, কারণ তিনি হচ্ছেন একজন মহান ভক্ত। সিদ্ধ লোকের অধিবাসীরা যারা বিমান ব্যতীতই গগনা হরে কৃষ্ণ গগন মার্গে বিচরণ করতে পারেন, তারা যুদ্ধক্ষেত্রে ধ্রুব মহারাজের মঙ্গলের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তাই শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেবল ভক্তরাই পরমেশ্বর ভগবানের দ্বারা সুরক্ষিত নন, সমস্ত দেবতা এমনকি সাধারণ মানুষেরা পর্যন্ত তাদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য উৎকণ্ঠিত থাকেন। এখানে যে ধ্রুব মহারাজ রূপী সূর্যের যক্ষ সমুদ্রে অস্তমিত হওয়ার তুলনাটি দেওয়া হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সূর্য যখন দিগন্তে অস্ত যায় তখন মনে হয় যেন সূর্য সমুদ্রে ডুবে গেল, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যের তাতে কোনো অসুবিধা হয় না। তেমনি হরে কৃষ্ণ তেমনি যদিও মনে হয়েছিল যে ধ্রুব মহারাজ যক্ষ সমুদ্রে ডুবে গেছেন, তবুও তার কোনো অসুবিধা হয়নি। সূর্য যেমন রাত্রির অবসানে যথাসময়ে পুনরায় উদিত হয়, তেমনি ধ্রুব মহারাজকে বিপদগ্রস্ত বলে মনে হলেও, কারণ যুদ্ধে প্রতিকূলতা থাকবেই, তার অর্থ এই নয় যে তিনি পরাস্ত হয়েছিলেন। ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। নদৎসু জাতু ধানেষু জয় কাশিষ্যথো মৃধে উদতিষ্ঠ দ্রোতস্তস্য। হরে কৃষ্ণ। উদতিষ্ঠ দ্রোতস্তস্য নিহারাদিব ভাস্কর। অনুবাদ হরে কৃষ্ণ। নিহারাদিব ভাস্কর। অনুবাদ, যক্ষেরা সাময়িকভাবে জয়লাভ করে উল্লসিত হয়ে চিৎকার করছিল যে তারা ধ্রুব মহারাজকে পরাস্ত করেছে, কিন্তু তখন হঠাৎ ধ্রুব মহারাজের রথ আবির্ভূত হল, ঠিক যেমন কুজ্জ টিকা ভেদ করে সহসা সূর্যের প্রকাশ হয়। তাৎপর্য, এখানে ধ্রুব মহারাজকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যক্ষদের কুজ্জ টিকার সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যের তুলনায় কুজ্জ টিকা নিতান্তই নগণ্য। সূর্য যদিও কখনো কখনো কুজ্জ টিকার দ্বারা আচ্ছাদিত হয়েছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যকে কেউ আচ্ছাদিত করতে পারে না। আমাদের চক্ষু মেঘের দ্বারা আচ্ছাদিত হতে পারে, কিন্তু সূর্য কখনো আচ্ছাদিত হয় না। এই উপমার দ্বারা সর্ব অবস্থায় ধ্রুব মহারাজের মাহাত্ম্য প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। ধনুর্বিস্ফুর্জয়ন্দিব্যং দিশতাং খেদো মুদ্দোহন অস্ত্রৌঘং বদ্ধ মধ্যানৈর্ঘনানি কমি বানিল। অনুবাদ: ধ্রুব মহারাজের ধনুকের টঙ্কার এবং বাণের ফুৎকার শত্রুদের হৃদয়ে বিষাদ উৎপন্ন করেছিল। তিনি নিরন্তর বাণ নিক্ষেপ করতে লাগলেন এবং তার ফলে শত্রুদের অস্ত্রশস্ত্র চূর্ণ বিচূর্ণ হল, ঠিক যেমন প্রবল বায়ু আকাশের মেঘরাশি ছিন্ন ভিন্ন করে। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। তস্য তে চাপ নির্মুক্তা ভিত্তা বর্মানি রক্ষসাম কায়ানা বিভীষুস্তিগ্না গিরিনশ নয় যথা। অনুবাদ: ধ্রুব মহারাজের ধনুক থেকে বিনির্মুক্ত সেই সুতীক্ষ্ণ বাণগুলি শত্রুদের বর্মভেদ করে তাদের শরীরে প্রবেশ করেছিল, ঠিক যেমন দেবরাজ ইন্দ্রের বজ্র হরে কৃষ্ণ দেবরাজ ইন্দ্রের বজ্র পর্বত গাত্র বিদারণ করে। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো ও উনিশ। ভল্लै সংছিদ্যমানানাং শিরোভিশ্চারুকুণ্ডलै উরুভির্হেমতলাভৈর্দোর্ভির্বলয় বল্গুভি হারকেয়ূরমুকুটৈ রুষ্ণিশৈশ্চ মহাধন্যৈ আস্ত্রীতাস্তা রণভুব রেজুর্বীর মনোহরা। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, ধ্রুব মহারাজের বাণের দ্বারা যাদের মস্তক ছিন্ন হয়েছিল সেইগুলি কর্ণ, কুণ্ডল এবং উষ্ণীষের দ্বারা অতি সুন্দরভাবে অলঙ্কৃত ছিল। সেই শরীরের জঙ্ঘাগুলি ছিল সুবর্ণ বর্ণ তাল গাছের মতো সুন্দর। তাদের বাহুগুলি সোনার কঙ্কন এবং কেউরের দ্বারা সুসজ্জিত ছিল।
এবং তাদের মস্তকে মহামূল্যবান স্বর্ণমুকুট শোভা পাচ্ছিল। সেই রণভূমিতে এই সমস্ত অলঙ্কার বিক্ষিপ্ত থাকার ফলে তা অত্যন্ত আকর্ষণীয় হয়েছিল এবং তা একজন বীরের পক্ষেও মনোহর হয়েছিল। তাৎপর্য: এই বর্ণনা থেকে বোঝা যায় যে তখনকার দিনে যোদ্ধারা স্বর্ণ অলঙ্কার, মুকুট, উষ্ণীষ ইত্যাদির দ্বারা সজ্জিত হয়ে রণক্ষেত্রে যেতেন এবং তাদের মৃত্যু হলে এই সমস্ত বস্তু শত্রুপক্ষ পুরস্কার স্বরূপ গ্রহণ করতেন। বহু স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে যুদ্ধভূমিতে মৃত্যু হলে তা নিশ্চয়ই রণক্ষেত্রে বীরদের পক্ষে অত্যন্ত লাভজনক ছিল। ইতি শ্লোক আঠারো ও উনিশ। শ্লোক কুড়ি। হতাবশিষ্টা ইতরে রণাজিরাদ রক্ষগণা ক্ষত্রিয় বর্জসায়কৈ প্রায় বিবৃক্না হরে কৃষ্ণ বিবৃক্না বয়বা বিদুদ্রুবুর্মৃগেন্দ্র বিকৃত যূথোপাইব। অনুবাদ: অন্য যে সমস্ত যক্ষরা যারা নিহত হয়নি তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মহান যোদ্ধা ধ্রুব মহারাজের বাণের দ্বারা খণ্ড খণ্ড হয়েছিল, তাই তারা তখন পালিয়ে যেতে লাগলো, ঠিক যেমন সিংহের দ্বারা পরাস্ত হয়ে হস্তি পলায়ন করে। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। অপশ্যমান স তদা ততায়ীনং মহামৃধে কঞ্চন মানবত্তম পুরীং দিদৃক্ষন্নপি নাবিশদ দিশাং ন মাইনাং বেদ চিকীর্ষিতং জন। অনুবাদ: নরশ্রেষ্ঠ ধ্রুব মহারাজ তখন দেখলেন যে সেই বিশাল যুদ্ধক্ষেত্রে একটিও সশস্ত্র শত্রু সৈন্য দণ্ডায়মান নেই। তখন তিনি অলকাপুরী দর্শন করার ইচ্ছা করেছিলেন, কিন্তু তিনি মনে মনে চিন্তা করেছিলেন মায়াবী যক্ষদের পরিকল্পনা কেউই জানে না। ইতি শ্লোক একুশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।